সম্মানিত গ্রাহকবৃন্দকে দ্রুততম সময়ে সর্বোত্তম এবং আধুনিক ব্যাংকিং সেবার প্রত্যয় নিয়ে রাজধানীর কলাবাগানে পূবালী ব্যাংক পিএলসি তার উপশাখার কার্যক্রম শুরু করেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সম্মানিত গ্রাহকবৃন্দকে অত্যাধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে পূবালী ব্যাংক পিএলসি রাজধানীর কলাবাগানে উপশাখার কার্যক্রম শুরু করেছে। প্রধান অতিথি হিসেবে উপশাখাটির উদ্বোধন করেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কেন্দ্রীয় অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক আবু লাইস মোহাম্মদ শামসুজ্জামান। সভাপতিত্ব করেন পান্থপথ শাখা প্রধান ও সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ খোসদার আলী। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ীগণ এবং পূবালী ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক অতি দ্রুত সময়ে সর্বোত্তম এবং আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের জন্য সম্মানিত গ্রাহকদের নিকট প্রতিজ্ঞাবদ্ধ। এরই ধারাবাহিকতায় ব্যাংকের আধুনিক সেবা পৌঁছে দিতে কলাবাগান উপশাখাটি উদ্বোধন করা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, কলাবাগান উপশাখা অত্র এলাকার ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ ও উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হবে।
তো এখানে যেমন কর্পোরেট বডি আছে, বিশাল এক আবাসিক এলাকা আছে, সেখানে জনগণ আছে, অপরদিকে ধানমন্ডির বাসিন্দারা আছেন। তো আমরা আশা করি যে আধুনিক সেবায় আধুনিক ব্যাংকিং নিয়ে এই ঢাকার এই প্রাণকেন্দ্রের একদম পুরাতন সিটি, আমি বলবো অভিজাত সিটি, এই জায়গাতে আমরা এই ব্যাংকিং সেবাটা সবার দোরগোড়ায় পৌঁছে দেব। এবং আশা করি যে এখন যে ব্যাংকিংয়ের যে টার্ময়েল চলছে বা ইয়ে চলছে, সেইখানে আমরা ব্যতিক্রমভাবে গুড গভর্নেন্সের সাক্ষী হিসেবে আমরা আমাদের আত্মপ্রকাশ যে অবস্থানটা হয়েছে সেই জায়গাটা এখানেও আমাদের কন্টিনিউ করবে। গ্রাহকরা উন্নত সেবা এখানে পাবে এবং এইটা কর্পোরেট এবং এসএমই দুই ধরনের লোকজনই এবং যারা রিটেল আছে তারাও এখানে একসাথে ব্যাংকিং সেবা পাবে এবং সকল ধরনের সেবা আমরা টেকনোলজিক্যাল থেকে শুরু করে সকল ধরনের সেবা এখানে আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।